হঠাৎ করে এই হুতুম পাখিটা এসে আমাদের পালার উপরে পড়লো, কিন্তু বাড়ির সবাই বলছে এটা আবার কি। এখনকার মানুষ খুব অল্প সময়েই এই জিনিসগুলো চিনতে পারে, কারণ এই পাখিগুলো হচ্ছে হুতুম পাখি, যেটা আমরা ছোটবেলায় বলতাম হুতু পাখি। তো বিশেষ করে হুতু পাখিগুলো আগের মতো এখন আর কোনো জায়গায় দেখা যায় না। অনেক বছর পর আমি এই পাখিগুলো দেখতে পেলাম। তো পাখিটা হঠাৎ করে হচ্ছে পালার উপরে এসে পড়লো। তো অনেক ডাকাডাকি করতেছে, বাড়ির লোকজন এক পর্যায়ে অনেক ভয় পেয়ে গেল যে এটা কি পাখি এসে পড়লো এবং ডাকাডাকি করতেছে। তো পাখিটা হচ্ছে পাখা ভেঙে গেছে, আর একটা হচ্ছে এই পাশে আছে, দুইটা হুতুম পাখি এসেছে, তার একটার ডানা ভেঙে গেছে, তো যার কারণে পালার উপরে এসে বসে আছে। তো এমনভাবে তাকাচ্ছে, দেখলে অনেকটা ভয় হয়, কারণ বাড়ির মেয়েরা হচ্ছে এটা দেখে অনেক ভয় পেয়ে গেছে, কারণ ওর চোখ দুটো এমনভাবে জল জল করছে। আমি একটু আপনাদের কাছ থেকে দেখাচ্ছি, দেখেন। আমি অবশ্য ভয় পাই না, কারণ ছোটোবেলায় হচ্ছে শুনতাম যে হুতুম পাখি নাকি অনেক বড় বড়, যেটা ওই যে ছোট থাকতে আপনারা বিশেষ করে দেখছেন অনেকেই, যেটাকে বলি আমরা পেঁচা, সেম পেঁচার মতো হচ্ছে হুকুম পাখিটা। তো হুতুম পাখিটা হচ্ছে এত বড় বলার মতো না, বিশেষ করে এই পাখিগুলো অনেক বড় হয়ে থাকে। তার ওজন যদি মাপ দেওয়া যায় সেই ক্ষেত্রে আপনার তাও দশ থেকে বারো কেজি ওয়েট হবে, এরকম অনেক বিশাল বড়। হয়তো ভিডিওতে এটা মানে ছোট দেখা যাচ্ছে। তো আমার পিছনে কিন্তু অনেক লোকজন কথা বলতেছে এক পর্যায়ে, কিন্তু কেউ সাহস পাচ্ছে না ওর কাছে যাইতে। তো আমি হচ্ছে ফোনটা নিয়ে ধীরে ধীরে ওর কাছে এগিয়ে যেয়ে আমি ভিডিওটা করেছি যে আপনাদের দেখানোর জন্য, কারণ এখনকার যুগে বা এখনকার সময়ে হুতুম পাখিগুলো আর দেখা যায় না। বিশেষ করে আগে আমরা দেখতাম যে গ্রামের আড়াতে বা জঙ্গলে গাছপালায়, বড় বড় গাছপালায় পাখিগুলো থাকতো, কিন্তু এখনকার সময়ে সেরকম আর কোনো আড়া জঙ্গল নাই, নাই বলতেই চলে। তো যার কারণে হচ্ছে আর দেখি না পাখিগুলো। তো আমার চোখেই কমপক্ষে পনেরো থেকে ষোলো বছর পর আমি পাখিটা দেখলাম। তো একটু মানুষজনে আসবে ওই সাইডে চলে গেছে, তারপরেও আমি ওকে ছাড়তেছি না, কারণ হচ্ছে ওকে আমি বিরক্ত করতেইছি। ও এই পাশে চলে আসছে, আমিও ঘুরে ঘুরে এই পাশে চলে এসেছি। দেখেন তো ওর চোখ দুটো এত বড় বড়, কারণ আমরা ছোটোবেলায় যে মার্বেলগুলো খেলতাম সেম ওই রকম ওর থেকেও বড় বড় ওর চোখগুলো হবে। আমি একটু কাছ থেকে আপনাকে দেখাচ্ছি, দেখেন ওর চোখগুলো কত বড় বড় আর হচ্ছে জল জল করতেছে, একদম হলুদ রঙের ওর চোখগুলো দেখতে বাস্তবে অনেকটা সুন্দর দেখা যায়, কিন্তু এত কাছ থেকে বাট আমি এর আগে হুতুম পাখিগুলো দেখি নাই, যার কারণে হচ্ছে আজকে খুব কাছ থেকে পাখিগুলো আমি দেখতেছি এবং ভিডিও করতেছি। তো অনেকে আমাকে বলতেছে যে এগিয়ে যেও না, তোমাকে হচ্ছে খামচা দিতে পারে বা কামড় দিতে পারে, ওর হচ্ছে অনেক বিষ।
তো তারপরে হচ্ছে আমি ভয় করতেছি না, কারণ পাখিটাকে দেখতে আমার কাছে খুব ভালো লাগতেছে বিশেষ করে, এই জন্য আমি হচ্ছে বারবার ওর কাছে ছুটে যাইতেছি। তো দেখেন এখন একদম কাছ থেকে আপনাদের আমি দেখাবো, দেখেন কত সুন্দর দেখা যায়, খুব টালুমালু করতেছে। তো আর একটা পাখি হচ্ছে পাশে থেকে ডাকাডাকি করতেছে, যার কারণে হচ্ছে ও টালুমালু করতেছে। তো এই জন্য আমি আপনাদের দেখাইলাম। দেখেন পাখিটা বিশেষ করে খুব সুন্দর দেখা যায়। দেখেন ওর চোখগুলো বা ওর ঠোঁটগুলো এত সুন্দর, মূলত ওর ঠোঁটটা হচ্ছে ঈগল পাখির মতো, ওর ঠোঁটটা বাঁকানো, দেখতেও সুন্দর দেখা যায়। দেখেন চোখগুলো কত সুন্দর, দেখেন মানে কি বলবো, অসাধারণ দেখতে পাখিটা। তো অনেকদিন পর হচ্ছে আমরা দেখলাম, এবং পাখিটা হচ্ছে হয়তো রাতের বেলা এখানেই থাকবে। আর একটা পাখি আছে, দুইটা ওরা একসাথে জোড়া, তো জোড়াটা আর আসতেছে না, ওটা ফাঁকেতে ডাক পাড়তেছে। আর এইটা হচ্ছে পালার উপরে এসে পড়েছে, আমাদের বাড়িতে খ্যারের পালা আছে, খড়কুটা ওর উপরে এসে পড়েছে। তো দেখেন ও কত সুন্দর দেখা যায়, দেখেন। তা আমি একদম কাছ থেকে উঠলাম, আবার হচ্ছে আমি বেশি কাছে গেছি দেয়, এই জন্য হচ্ছে আবার উপর দিকে চলে গেল। তো এইভাবে হচ্ছে আমি পুরো পাখিটা ভিডিও করে রেখেছি। তো দেখেন এখনকার যুগে আর এই পাখিগুলো পাওয়া যায় না, বিশেষ করে আমি পনেরো থেকে ষোলো বছর পর হচ্ছে দেখলাম পাখিটা, অনেক সুন্দর দেখা যায়। এখন রাতের বেলাও হচ্ছে এখানেই থাকবে, আর পরের দিন থাকবে কিনা জানি না। তো দেখেন খুব সুন্দর দেখা যায়। আমার পিছে অনেকেই আছে, অনেকেই বলতেছে এটা ধরো, কিন্তু আমি সাহস পাচ্ছি না। জাস্ট আমি দূরে থেকে শুধু ভিডিওটুকুই করেছি, এতটুকুই। তো আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই আপনারা শেয়ার করবেন।